বাংলাদেশ প্রকৃতির এক অপরূপ দৃশ্যের একটি দেশ। পাহাড়, সমুদ্র, নদী আর ঐতিহাসিক স্থানে ভরপুর এই দেশ। ঘুরতে ভালোবাসা মানুষের জন্য এক আদর্শ গন্তব্য। আজ আমরা জানব বাংলাদেশের 10টি সেরা পর্যটন স্থান, যেখানে না গেলে আপনার ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। বাংলাদেশের সেরা 10টি পর্যটন স্থানের ভিতরে 1 নম্বরে রয়েছে কক্সবাজার। বিশ্বের সবচেয়ে লম্বা প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজার। এই সমুদ্র সৈকতের পাশে রয়েছে হিমছড়ি, ইনানি, লাবণী পয়েন্ট, সব মিলিয়ে এটি পর্যটকদের স্বপ্নের একটি জায়গা। সূর্যাস্ত দেখার মতো অভিজ্ঞতা আর কোথাও পাওয়া যায় না এই কক্সবাজার বিচে যা রয়েছে। 2 নম্বরে রয়েছে সাজেক ভ্যালি, যাকে বলা হয় মেঘের রাজ্য। মেঘের রাজ্য হিসেবে পরিচিত সাজেক ভ্যালি পাহাড়ি পথ, কাঁচা রাস্তা, আদিবাসী সংস্কৃতি সব মিলিয়ে এক আলাদা অনুভূতি। ভোরের আলোতে মেঘের মাঝে ঘরবাড়িগুলো যেন ছবির মতো লাগে। 3 নম্বরে রয়েছে সুন্দরবন, বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। সুন্দরবনে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির আর রকমারি প্রাণীর বাসস্থান। ইউনেস্কো স্বীকৃত এই বন ভ্রমণ আপনাকে প্রকৃতির কাছাকাছি নিয়ে যাবে। 4 নম্বরে রয়েছে সেন্ট মার্টিন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। সেন্ট মার্টিনে রয়েছে নীল পানি, ঝিনুকের সৈকত আর নারকেল জিঞ্জিরা। এক স্বপ্নের মতো একটি দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন, যেখানে আপনি ঘুরতে যেতে পারেন। খুবই সুন্দর একটি দ্বীপ রয়েছে সেন্ট মার্টিনে। এই সুন্দর দ্বীপটি দেখার জন্য আপনাকে যেতে হবে জাহাজে করে। খুবই অপরূপ সৌন্দর্য এই দ্বীপ। নাম্বার 5-এ রয়েছে সিলেট, জাফলং ও রাতারগুল। পাথরের রাজ্য বলা হয় জাফলংকে। জাফলং হচ্ছে ভাসমান বন রাতারগুল এবং এখানকার স্বচ্ছ পানি আর সবুজ প্রকৃতি যেন মন ছুঁয়ে যায়। সাথে রয়েছে চা বাগানের অপার সৌন্দর্য, শ্রীমঙ্গলের এই চা বাগান। 6 নম্বরে রয়েছে বান্দরবন, নীলগিরি, বগালেক, নাফাখুম। বাংলাদেশের অন্যতম সৌন্দর্যের দিক দিয়ে রয়েছে বান্দরবন। বান্দরবনের পাহাড়ি সৌন্দর্য যেন মনকে নতুন করে জাগিয়ে তোলে। নীলগিরি থেকে সূর্যোদয়, বগালেক, রাতের তারা, সবকিছুতেই লুকিয়ে আছে এক অদ্ভুত মায়া। 7 নম্বরে রয়েছে রাঙামাটি, কাপ্তাই লেক ও হ্যাঙ্গিং ব্রিজ। ট্রাইবাল কালচার ও প্রকৃতি মিলিয়ে রাঙামাটি এক অনন্য গন্তব্য। কাপ্তাই লেকের পানিতে নৌকায় ঘোরা আর পাহাড়ের মাঝে হ্যাঙ্গিং ব্রিজ সত্যিই দারুণ অভিজ্ঞতা। এক সৌন্দর্যের অধিকারী হচ্ছে রাঙামাটি, যেটি আমরা উপভোগ করতে পারি। বাংলাদেশের অন্যতম সৌন্দর্যের দিক দিয়ে নাম্বার 8-এ রয়েছে কুয়াকাটা। কুয়াকাটার সৌন্দর্য ও সূর্যাস্ত একসাথে দেখা যায়। কুয়াকাটা সৌন্দর্য অপরূপ, এমন সৌন্দর্য আর কোথাও। সমুদ্র সৈকতের শান্ত বাতাস আপনাকে মুগ্ধ করবে। অসাধারণ এক দৃশ্য হচ্ছে কুয়াকাটা। বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক রাজধানীর নাম হচ্ছে সোনারগাঁও পানামনগর, যাকে বলা হয় বাংলাদেশের প্রাচীন রাজধানী। সোনারগাঁও পানামনগর বাংলার প্রাচীন রাজধানী রয়েছে অন্যতম একটি সৌন্দর্য, যেই পানামনগরের ধ্বংসাবশেষে এখনও জড়িয়ে আছে শত বছরের ইতিহাস। পাহাড়পুর ও মহাস্থানগর বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি সভ্যতার নিদর্শন। বাংলাদেশের প্রাচীন সভ্যতার নিদর্শন পাহাড়পুর, বিহার ও মহাস্থানগর। ইউনেস্কো লিস্টেড এই স্থানগুলো ইতিহাস প্রেমীদের জন্য এক টুকরো স্বর্গ আমাদের বাংলাদেশের জন্য। বাংলাদেশের এই যাত্রা এখন শেষ হলো। আরও এমন ভ্রমণপ্রেমী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার কোন জায়গাটি পছন্দের এবং ফেভারিট ছিল আমাদের এই ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।